নমস্কার, আমি শিল্পা, আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ। তো আজকের হচ্ছে রবিবার, আজকে রবিবারের সকাল। তো চলো আজকের ব্লগটা এখান থেকে আমি স্টার্ট করলাম। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমরাও ভালো আছি এবং সবাই সবাই ঠিকঠাক আছো, ভালো আছো। তো চলো আজকে ব্লগে কী কী আছে, তো তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো এবং একটা শেয়ার করে দিও, আর কেমন লাগলো ব্লগটা সেটা আমাকে কমেন্টে জানিয়ে দিও, ঠিক আছে? তো চলো চলো শুরু করা যাক। এখানে আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে কিছু কাজকর্ম করে নিয়েছি, যেটা জানো প্রতিদিনের রোজকার কাজ, সেটা করতেই হয়। করে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো হাজব্যান্ড বললো, কদিন ধরেই বলছে যে নুন ছোলা খাবো, তো তার জন্য সকালে নুন ছোলা করে নিলাম। আর এই যে নুন ছোলাটা শুধু আমি লঙ্কা দিয়েই করেছি আর পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে। দেওয়ার পরে কী করলাম, ওইখানে তেল ছিল কড়াইয়ে যেটা, সেটার মধ্যে একটু মুড়ি মাখিয়ে নিলাম। মুড়িটাও একটু গরম গরম হলে ভাজা ভাজা হলো, একটু ভাজা তেলে ভাজাও হয়ে গেলো, বেশ টেস্টি হবে। তো তার জন্য চা দিয়ে একটু খেয়ে নিলাম সবাই সকালে। খাওয়ার পরে চলে এসেছি রান্না করতে। আজকে রান্নাটা এত ঝটপট তাড়াতাড়ি এসেছিলাম করছিলাম, তো কী বলবো তোমাদেরকে। আর আজকে তার আগে চলো চাটা খাচ্ছি, চা খাওয়ার জন্য এভাবে একটু রেডি করছি। তারপরে এখানে কচু মিষ্টি আজকে স্টার্ট করবো রান্নাঘরে। তো রান্নাটা করবো না, নাহলে অসুবিধা হবে, তো তার জন্য ঝটপট করে যা আছে বাড়িতে সেটা দিয়েই রান্নাটা করে নিলাম। কালকে তোমরা জানো সবাই কচুর শাক দেখেছিলাম, তো কচুর শাকই আজকে আর তারপরে কী করলাম, ঝটপট বাড়িতেই যা ছিল সেটা দিয়ে রান্নাটা করবো বলে জোগাড় করে দিয়ে তারপরে আছে থাক, আজকে নর্মালভাবে ছোলার ডাল ভিজিয়েছিলাম, তো ছোলার ডাল দিয়ে কচুটা করে নেবো মাখা করে দিয়ে। তো ভাবলাম না আজকে আসলে এগুলো চাতে না ধরিয়ে করবো, সেটা হলো না। তো তার জন্য এই যে ফোড়নে দিয়ে দিয়েছি একটু সরিষা, কাঁচা লঙ্কা আর ছোলার ডাল ভেজে নিয়ে সেটা দিয়ে তারপর দিয়ে দিলাম এই যে ভাপিয়ে রাখা এই কচুটা। কচুটা দিয়ে আর পরিমাণ মতো লবণ হলো, তারপর এখানে একটু কাঁচা জিরে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, দিয়ে এটা কষিয়ে এবার একটু কিছুটা জল দিয়ে দিয়েছি, কিন্তু এত পরিমাণে জল বেরিয়েছে তারপরে ঢাকাটা দিয়ে রান্না করছি। আর পুরো জল রেখে আর এখানে একটু নারকেল কোড়া দিয়ে দিয়েছি, তো এখনও হয়নি তোমরা দেখো। দিয়ে এটা দিয়ে ভালো করে কষিয়ে নাড়াচাড়া করবো আর রান্নাটা করবো। আর স্বাদ মতো একটু চিনি দিয়ে দিয়েছি, আর নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো, ব্যাস এটা দিয়ে রান্নাটা করে নেব।
এই নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো, গরম মশলা দিয়েছি তাই ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে উচ্ছে এই আলু আর কাঁকরোল ভেজে নিচ্ছি। এই যে দেখো কতটা শুকনো শুকনো হয়ে গেছে, আরও শুকিয়ে নেব। আর এদিকে একটু পেঁপে কুড়ে নিলাম, কুড়ুনি দিয়ে দিয়ে সিদ্ধ করতে দিয়েছি জল দিয়ে। আর এইখানে দিয়ে দিলাম মৌরি আর তেজপাতা ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা মৌরি তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে ঢেলে দিলাম ওই সিদ্ধ করে রাখা পেঁপেটা। আজকে একটু পেঁপের চাটনিও করবো ভাবছি, তো সে তোমরা দেখে বুঝতেই পারছো কী কিসের জন্য পেঁপেটা এরকম করে দেওয়া হলো। আর কুড়ুনি দিয়ে চাটনি করতে খুবই ভালো লাগে। আর এখানে একটু তেঁতুলের পাল্কটা দিয়ে দিলাম, তেঁতুলগুলো এই যে তেঁতুলের পাল্কটা দিয়ে একদম ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে একটু পরিমাণ মতো হলুদ দিয়ে, এই লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দেবো, আর চিনি, এই যে স্বাদ মতো চিনি, ব্যাস। এটা দিয়ে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার মুখে দিয়ে দেবো একটু লেবু রস। এই যে এটাতে দিয়ে দিয়েছি, যেহেতু তাড়াতাড়ি রান্নাটা করছি তো সেই জন্য এটার মধ্যে দিয়ে দিলাম একটু ফুটুক। আর এদিকে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে তেলটা গরম হোক ততক্ষণে দেখো আমাদের আজকে কী কী কাজ হচ্ছে বাইরেটা দেখো। আজকের এই যে এখানে এই টালিগুলো দেওয়া হচ্ছে এখানে। তো তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম আলু, আর এই যে লেবু রসটা দিয়ে দিচ্ছি, ব্যাস। এই লেবু রসটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে রেখে দেবো। আজকে চাটনিটাও হয়ে গেল, পেঁপে চাটনি। আর আলুগুলো ভেজে তুলে নিয়েছি, নেওয়ার পরে এখানে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, ফোড়ন যা দেওয়ার দিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচিটা। আর এখানে এই যে মশলাটাও দিয়ে দিলাম। আর এই মশলা ধোয়া বাটির জলটা দিয়ে রেখে মানে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালো করে একটু কষিয়ে নিয়ে এই যে চিকেনটা ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম একটু লেবুর রস। আজকে চিকেনের পিসটা অনেক বড় বড় ছিল বলে সেই জন্য একটু লেবুর রসও দিয়ে দিলাম যাতে না ভেঙে যায়। তবে লেবুর রস দিলে দেখলাম টেস্টও আসে, খুব খুব টেস্টও হয়েছিল। আর পরিমাণ মতো, আর ওখানে মশলাতে সবই দেওয়া ছিল, আর এটা পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। আর ওদিকে মশলাতে দেওয়া ছিল পাকা লঙ্কা, টমেটো, আদা, রসুন, আর ছিল জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব একসাথে পেস্ট করেছিলাম। পেস্ট করে ওই মশলাটা দিয়ে দিচ্ছি। এই যে মশলাটা দিয়ে ভালো করে এবার কষিয়ে নেব, ব্যাস। আর জলও দেবো না, কিছু না, এই জলে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিয়ে রান্না করব। এই যে কষা হয়ে গেছে, ব্যাস। এখানে একটু আরেকটুখানি আলু দিয়ে দেবো, আলু দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে দিয়ে দেবো কি না জল পরিমাণ মতো। তো এইভাবেই আজকে ঝটপট রান্না করছি। তো তোমাদের সাথে একদিন আমি দেখাবো তো আমাদের বাড়িটা কীরকম হয়েছে, ঘরটা কীরকম হয়েছে, তোমাদের একদিন আমি দেখাবো। চলো আজকে এই যে আলুটা দিয়ে কষিয়ে নিলাম। আমার ঘরে কি কি কাজ হলো, আমার ঘরটা কীরকম তোমাদের সাথে একদিন দেখাবো আমি। এই যে জলও দিয়ে দিয়েছি, ছেলেকে এক পিস কষা মাংস দিয়ে আমি একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতো। পরিমাণ মতো জল দিয়ে এবার একটু ঢাকা চাপা দেবো। আর নামানোর আগে কি দেবো, গরম মশলা গুঁড়ো। তাহলে ব্যাস রেডি চিকেন কষা। আর তারপরে তাড়াতাড়ি করে রান্নাটাও করে নিয়েছি। নেওয়ার পরে হয়ে গেছে যখন বসেই ছিলাম, তো ভাবলাম আজকে এইসব কাচাকুচিগুলো অনেক দিন হয়ে এই মানে রয়েছে ঘরে, তো এই কাচাকুচিগুলো করে নিলাম। নেওয়ার পরে এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর এই যে মিস্ত্রি কাজ করে গেল, এত পরিমাণ ধুলো, ওরা চলে গেল কাজ করে। আর আমি এখন এই যে ঘর ঝাঁটানো মোছানো সব করতে হবে, প্রচুর কাজ, প্রচুর বাসন আছে, প্রচুর ধুতে, সব ধুলো হয়েছে। তো ধুয়ে স্নান করে সব রেডি হয়ে চলে এসেছি। একটা বাড়িতে গোপাল পুজো হবে, তো গোপালের কালকের জন্মাষ্টমী, কালকের অনুষ্ঠান, তো আজকে হচ্ছে সাজানো গোছানো হয়ে গেছে, আর কিছু কাজ আছে সেগুলো করে নেবো। তো চলো আমরা ততক্ষণ ওই যে তালগুলো আছে না, তালগুলো এখন ঘষবো। আর এই বাড়ির মন্দিরটা দেখো, আর কালকে তোমাদের গোপালের অনুষ্ঠানটা দেখাবো, ঠিক আছে? প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখাবো, তোমরা দেখতে থেকো। আর আজকের এই পর্যন্ত ভিডিওটা রাখি তাহলে, এখানেই শেষ করি। আবার পরের একটা ব্লগে তোমাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই। তোমরা ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাই সবার খেয়াল রেখো। আর যদি ব্লগটা ভালো লাগে তো একটা লাইক করো আর শেয়ার করে দিও। টাটা।